এখানে আগে এবং পর পরে যে প্রশ্নটাই হচ্ছে আহ্বান্ত আমাদের জুলাই বিপ্লব হয়েছে এদেশের মানুষের ইনসাফ কায়েমের জন্য এদেশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো যেন সঠিকভাবে ফাংশন করে কারো দ্বারা কোনো ব্যক্তির মাধ্যমে প্রভাবিত হয়ে কোনো রাজনৈতিক দলের মাধ্যমে প্রভাবিত হয়ে যেন কোনো সিদ্ধান্ত না হয় তো যে গণতান্ত্রিক ধারা শুরু হয়েছে নির্ধারিত সময়ে নির্বাচন হওয়া সেই নির্বাচন নির্ধারিত হবে সুতরাং পরে যাওয়া তাদের কোনো সুযোগে নেই এটা পরে যাওয়া মানে এদের প্রমাণ করে বাংলাদেশের

এবং বিচার বিভাগের এখানে যারা আজকে যে রায়টা এসেছে সেটা একটি ন্যায়গ্রস্ত রায় হয়েছে জজ করে যাওয়ার পরে এটাকে ডিলাই করা হয়েছে আমরা সবচেয়ে নিন্দা জানাই আমরা আশা করবো শিক্ষার্থীদের যে অধিকার তাদের অধিকারটা শিক্ষার্থীদের কাছে তুলে দেওয়া হবে এবং এই জায়গায় যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র সমাজ সারা দেশে দুর্বল আন্দোলন করবে সাদিক ভাই আপনারা এর জন্য কোনো সময় বেঁধে দিবেন কিনা তারা যেহেতু চার সপ্তাহ হাইকোর্টের থেকে বলেন জায়গা থেকে আমাদের কনসার্ন গুলো জানাচ্ছি আমরা যোগাযোগ করছি আশা করছি ছাত্র সমাজের যে প্রত্যাশা গণতান্ত্রিক ধারা যেই

রায়ের মাধ্যমে এই ষড়যন্ত্রের প্রতিবাদ তারা তাদের অবস্থান পরিষ্কার আইনজীবীরা গিয়েছে তারা শিক্ষার্থীদের যে অধিকার সে অধিকার নিশ্চিত করার জন্য তারা কাজ করছে আমরা আশা করছি এই জায়গায় সহযোগিতার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের যে অধিকার গণতান্ত্রিক যে যাত্রা শুরু হয়েছে সে যাত্রা অবহেল থাকার জন্য আমরা সবাই সহযোগিতা